কথাই রয়েছে যে রাধে সে চুলো বাঁধে, আর ইচ্ছে থাকলে কোনো কিছু যে অসম্ভব নয় তা আবারও প্রমাণ করল বঙ্গকন্যা পূজা। 30 বছর বয়সী পূজা প্রামাণিক পেশায় একজন ক্যারাটে প্রশিক্ষক। দক্ষ ক্যারাটে খেলোয়াড় হিসাবে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে একাধিক পদক রয়েছে তার ঝুলিতে। ক্যারাটে প্রতিযোগিতা পরিচালনা থেকে ক্যারাটে প্রশিক্ষণেও সুনাম রয়েছে সেন্সি পূজা প্রামাণিকের। শৈশব থেকে যেমন লেখাপড়ার প্রতি মনোযোগী, তেমনি খেলাধুলার প্রতিও আলাদা টান ছিল পূজার। স্কুল জীবনে কবিতা লেখার আগ্রহের পাশাপাশি নিজের আত্মরক্ষার তাগিদে ক্যারাটে প্রশিক্ষণ শুরু করে। এরপর ক্যারাটেতে একের পর এক সাফল্য আসে। সেই দিক থেকে কবিতা লেখার সার্থকতা পায় 30 বছর বয়সে।
থেকেই 10 বছর বয়স থেকে আমি ক্যারাটে প্রশিক্ষণ নিচ্ছি এবং সেখানে নিতে নিতে ধীরে ধীরে আমি এখন বর্তমানে প্রশিক্ষক হয়েছি। তার সাথে সাথে আমি দেশের হয়ে বিভিন্ন জায়গায় খেলেছি, মালয়েশিয়া, নেপাল, বিভিন্ন দেশে। একদিনে তো সফলতা আসে না, আমার 20টা বছর লেগেছে এই সফলতায় আসতে। এবং মাঝে মাঝে মানে যখন স্কুলে পড়তাম তখন ক্লাস 7 থেকে আমি এই বই লেখা শুরু করি। একটি একটি করে কবিতা লিখতাম এবং লিখে নিজের কাছে জড়ো করে রাখতাম। সেই লেখাগুলোকে আজ ক্লাস 7 থেকে যে লেখা আমার, একটা 12 বছর বয়স থেকে যে লেখা, সেই লেখা এখন বর্তমানে আমার 30 বছর বয়স, এখন সেই সমস্ত লেখাকে একযোগ করে আমি আমার এই বইটি প্রকাশ করতে সক্ষম হয়েছি। এবং মাঝে মাঝে অবসরে আমি আমার নিজের লেখা কবিতাগুলো লিখি এবং আজকে আমার লেখার এই বই প্রকাশ হয়েছে, যার
কঠোর অধ্যবসায় ক্যারাটেতে সাফল্য তো ছিলই। সপ্তম শ্রেণীতে পড়তে পড়তেই একাধিক কবিতা লেখা। কবিতা লেখার সুবাদে ছাত্র জীবনে স্কুলে বহুবার প্রশংসিত হয়েছে। তবে ক্যারাটের প্রতি ভালো লাগা একযোগে ক্যারাটে প্রশিক্ষণ নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করে পূজা। পাশাপাশি শৈশব থেকে এ পর্যন্ত নিজের কবিতা লেখার প্রতি অভ্যাস জারি রেখেছে পূজা। শৈশব থেকে এ পর্যন্ত প্রায় 100 কবিতা লিখেছে পূজা।
ও খুব ছোটোবেলা থেকেই ক্যারাটে শিখতো, শিখে বড় হয়েছে, অনেক কষ্ট করেছে, কিন্তু এখন কষ্ট করেও ও এখন একটা কবিতা লিখেছে। কবিতাটি খুবই ভালো, যে কটা কবিতা লিখেছে খুব ভালো হয়েছে, আমি তাতে খুব খুশি। ছোটোবেলা থেকেই কবিতা লিখতো, তখন এই 6-7-এ পড়তো, তখন থেকে খুব সুন্দর সুন্দর কবিতা লিখতো। ওর সব কবিতা আমি পড়েছি।
জাতীয় ও আন্তর্জাতিক স্তরে একাধিক পদকজয়ী এক সময়ে দাপুটে মহিলা ক্যারাটে খেলোয়াড়ই লিখে ফেলেছেন একটি কবিতার বই। ক্যারাটে খেলোয়াড় জীবনে প্রথম বই প্রকাশিত হয়েছে। ক্যারাটে প্রশিক্ষকের কবিতার বই প্রকাশ হতে দারুণ প্রশংসাও পেয়েছে পূজা।
ওর কতগুলো কবিতা দেখে আমার ভালো লেগেছিলো পড়ে, তখন আমি ওকে যথাযোগ্য জায়গা অর্থাৎ মলয়বাবুর কাছে পৌঁছে দিই এবং তারপরে মলয়বাবুই ওকে পালিশ টালিশ করে আজকে এই জায়গাটায় উপনীত করেছে। কিন্তু সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে ওর, ওর যে টেনাসিটি, ওর যে এগিয়ে যাবার মতো আন্তরিকতা, মানসিকতা ওকে আজকে কিন্তু এই বিদ্বজ্জনের ভেতরে পৌঁছে দিয়েছে এবং আলাদা একটা আইডেন্টিটি তৈরি করে দিল।
এই মেয়েটি যে কাজটা করছে, শুধু ক্যারাটে শেখানো না, ওর একটা মিশন আছে। মিশনটা হচ্ছে আজকের নারীদের যে কোনো পরিস্থিতিতে নিজেকে বাঁচানোর জন্য যে সক্ষমতার প্রয়োজন অথবা যে কৌশলগুলো প্রয়োজন সেগুলো দিয়ে তাদের স্বনির্ভর করা। এটা অবসরেও কবিতা লেখে। আমি দেখেছি আমার এই এতদিনের প্রকাশক জীবনে যারা কবিতা লেখেন তারা বোধহয় আর পাঁচজন মানুষের থেকে একটু বেশি দেখেন। পূজাও সেটা দেখেছে। পূজার কবিতাগুলোর মধ্যে আপনারা যেটা পাবেন, একজন সাদামাটা মেয়ে, কিন্তু সে তার চোখে সমাজের সব অন্যায়গুলোকে, সব শোষণগুলোকে, আবার সব ভালোবাসাগুলোকে একইভাবে দেখছে। পূজার এই দেখার দৃষ্টিকোণ আমাকে আকৃষ্ট করেছে।
এটা একটা অভূতপূর্ব ব্যাপার যে একটা মেয়ে ছোটোবেলা থেকে কবিতা লিখতো, অনিবার্য কারণবশত সেটা একটু স্টপ হয়ে গেছিলো, বাট ও খেলার দিকে এতটাই পারদর্শী, সেই জায়গা থেকে আবার এই জায়গায় যে ও মানে জাম্প করতে পেরেছে, এটা আমাদের কাছে গর্বের।
পূজার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচয় বেশি দিনের নয়। তো আমার এই জিনিসটাই অবাক লেগেছে যে একটা মানুষ ক্রীড়া জগৎ এবং সাহিত্যিক জগৎ, যেটা দুটো সম্পূর্ণ বিপরীতমুখী। ক্রীড়া জগতে আমরা সাধারণত দেখি শারীরিক কৌশল রপ্ত করা, মানে পুরো বিষয়টা শারীরিক, এবং সাহিত্যিক জগতে পুরো বিষয়টা মানসিক। মানে যেটা ওর বিশেষ গুণ আমার মনে হয়েছে যে ও তো দুটো জায়গাতে ভীষণ সাবলীল। মানে ক্রীড়া জগতে যতটা দক্ষতার সঙ্গে নিজেকে প্রমাণ করেছে, এবং এখানেও ও অনেক দিন ধরে লেখালেখির মধ্যে আছে যেটুকু আমি শুনলাম, তো সেখানে ওর বই প্রকাশ অবশ্যই আমাদের সবাই ভীষণ আনন্দিত যে।
তবে কবিতা লেখা চলছিল। সব শেষে মা এবং কিছু মানুষের সহযোগিতায় শৈশব থেকে বর্তমান সময় পর্যন্ত 60টি কবিতা একত্রিত করে একটি কবিতার বই প্রকাশ পেয়েছে। প্রথম বই প্রকাশের পর এবার লক্ষ্য দ্বিতীয় বই প্রকাশের।